সম্মানিত ভিউয়ার্স, যাচ্ছি একটু বেউথা। আমি প্রায় বেউথার কাছাকাছি চলে আসছি। তো আমি একটু হেলাসে গেছিলাম কাজে, এখন এই যে বেউথার অতি নিকটে। একটা জিনিস সবসময় আসলে মনে পড়ে যে সময়ের পরিবর্তনে কতকিছুর পরিবর্তন হয়। এই বেউথা ব্রিজ হওয়ার আগে মানে এদিকের পরিবেশ কেমন ছিল, আর ব্রিজ হওয়ার পরে মানে পরিবেশ পুরাই চেঞ্জ হয়ে গেছে। মানুষজনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। অনেক ছোটবেলায় এই পাশে যে চরটা আছে বেওথা বা চর বেওথা বলে, তো এখান থেকে আমাদের জমি থেকে সবজি আইনা এই বেওথা বাজারে বিক্রি করতাম। তখন মানে কি একটা পরিবেশ ছিল। আর এখন মানে একটা ব্রিজ হওয়ার কারণে কত রেস্টুরেন্ট, কত কিছু, এই যে এই পাশ দিয়ে যে যায় সেই চকটায় সবজি চাষ করতাম আমাদের নিজেদের জমিতে, তো এই বেওথা বাজারে বিক্রি করতাম। তো একটা ব্রিজ হওয়ার কারণে কত রেস্টুরেন্ট, কত কিছু, কত মানুষের আনাগোনা। তাই আসলে সময়, আসলে যেরকম মানুষ বলে না যে সময় সময়ের কথা বলে, যে সবার পরিস্থিতি সবসময় একরকম থাকে না, সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়। ঠিক তেমনই একটা ব্রিজ, এটাও তার উদাহরণ। একটা ব্রিজ হওয়ার কারণে বেউথার এই পাশ প্লাস অপর পাশ, দুইটা পাশই মোটামুটি ভালো উন্নত হয়েছে। একটা সময় <clears throat> বেউথার এই পাশটায় দেখা যায় সবজি যখন নিয়ে আসতাম তখন মানে দুর্গন্ধ ছিল, আর এখন সেই দুর্গন্ধর অবসান হয়ে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে। সবকিছু যুগের পরিবর্তন। আর আরেকটা জিনিস আসলে সত্যি ভালো লাগলো, এই যে বেউথার যে এই রাস্তাটা অনেক দিন যাবৎ এত পরিমাণ মানে সমস্যা ছিল, ভাঙ্গাচোরা, বৃষ্টি নামলে পানি ভাসতো, তো সেটার আসলে অবসান চলে আসছে। তো এই কাজ যারা করতেছে কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এতদিন পরে নজরে আসার পরেও যে কাজটা করার জন্যে মানে তাদেরকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।